তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো যে আমাদের ডুয়েটের যে admission টেস্ট পরীক্ষা, এটার আমাদের এবার ফোর্টি পার্সেন্ট এমসিকিউ থাকবে। তো চলো এবার আমাদের ডুয়েট admission টেস্টে কিভাবে মার্ক ডিস্ট্রিবিউশন করা হচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। তো দেখো, আমরা প্রথমে একটু আলোচনা করে নিই। আমরা আমাদের গতবারের মতোই আমাদের এবার ডুয়েট admission টেস্টের মানে সর্বমোট মার্ক রয়েছে তিনশো মার্ক, এবং এই তিনশো মার্কের জন্য আমাদের গতবার পরীক্ষা ছিল একশো বিশ মিনিট, কিন্তু এবার এখানে তিরিশ মিনিট বৃদ্ধি করে দিয়ে আমাদের সর্বমোট পরীক্ষা হবে একশো পঞ্চাশ মিনিট। এর মধ্যে আমাদের এমসিকিউ এর জন্য থাকবে ষাট মিনিট এবং রিটেন আমাদের রিটেনে পঁয়তাল্লিশ প্লাস পঁয়তাল্লিশ। তোমরা জানো যে আমাদের ডুয়েট admission টেস্ট যে পরীক্ষা, এখানে তোমাদের নন ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্টের পরীক্ষা হয়। তো এখানে আমাদের পঁয়তাল্লিশ মিনিট থাকবে আমাদের নন ডিপার্টমেন্টের জন্য, পঁয়তাল্লিশ মিনিট থাকবে ডিপার্টমেন্টের জন্য, টোটাল নব্বই মিনিট। তো চলো আমরা এখন আমাদের মূল আলোচনা চলে যাই। তো আমরা তোমরা জানো যে আমাদের নন ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্টের দুইটা ধাপে আমাদের পরীক্ষা হয় ডুয়েটে। তো নন ডিপার্টমেন্টে একশো পঞ্চাশ মার্ক, ডিপার্টমেন্টে হচ্ছে একশো পঞ্চাশ মার্ক। আমি তোমাদের প্রথমে নন ডিপার্টমেন্ট নিয়ে একটু আলোচনা করবো। তো তোমরা এটাও জানো যে নন ডিপার্টমেন্টে আমাদের টোটাল চারটা সিলেবাস, একটা হচ্ছে ফিজিক্স, একটা হচ্ছে ম্যাথ, কেমিস্ট্রি আর ইংলিশ। তো ফিজিক্সে আমাদের টোটাল রয়েছে চল্লিশ মার্ক। এই চল্লিশ মার্কের মধ্যে আমাদের গত পরীক্ষার কথা যদি বলি, আমাদের ওখানে মোটামুটি বত্রিশ মার্কের মতো ম্যাথ থাকতো এবং বাদ বাকি আট মার্কের এমসিকিউ থাকতো। কিন্তু আমাদের এই চব্বিশ পঁচিশ সেশনে আমাদের এমসিকিউ থাকবে টোটালি দশটা, প্রত্যেকটা এমসিকিউ এর মান ওয়ান পয়েন্ট ফাইভ, আমাদের টোটাল এমসিকিউ মার্ক থাকবে পনেরো মার্ক। তাহলে আমাদের চল্লিশ থেকে যদি আমি পনেরো বাদ দিই, বাদ বাকি যে পঁচিশ মার্ক, এই পঁচিশ মার্ক থাকবে আমাদের রিটেনের জন্য। এবং এই রিটেনের মার্কটা কিভাবে ভাগ করা হয়েছে সেটা এবারে admission টেস্ট প্রসপেক্টাসে দেওয়া আছে। পুরো একটা ম্যাথে থাকবে আমাদের সাত মার্ক আর বাদ বাকি তিনটাতে থাকবে ছয় মার্ক করে। তো তিন ছয় আঠারো সাত পঁচিশ, এই পঁচিশ প্লাস পনেরো টোটালি আমাদের পঁয়তাল্লিশ মার্ক থাকবে, এই চল্লিশ মার্ক থাকবে আমাদের ফিজিক্সের সিলেবাসে। সেম আমাদের ম্যাথমেটিক্স মানে ম্যাথমেটিক্সেও আমাদের টোটাল চল্লিশ মার্কের প্রশ্ন হবে এবং এই ফিজিক্সের মতোই আমাদের এমসিকিউ থাকবে পনেরো মার্ক, যেখানে দশটা এমসিকিউ থাকবে এবং ম্যাথের মার্কের ডিস্ট্রিবিউশনও সেম, সাত প্লাস ছয় প্লাস ছয় প্লাস ছয়, মানে টোটালি আমাদের পঁচিশ মার্ক। কেমিস্ট্রিতেও আমাদের যে চল্লিশ মার্ক, সেই চল্লিশ মার্কের পনেরো মার্কের থাকবে এমসিকিউ, যেখানে দশটা এমসিকিউ থাকবে এবং রিটেনেরও সেম মার্ক ডিস্ট্রিবিউশন। এবার দেখো আমাদের ইংলিশে, ইংলিশে দেখো আমাদের গতবার যদি আমি পরীক্ষার কথা বলি, তাহলে গতবার আমাদের ওরকম মোটামুটি বাইশ মার্ক অথবা চব্বিশ মার্কের মতো ইংলিশের আসছিল এবং সেখানে আমাদের এবার টোটালি আমাদের ইংলিশের পরীক্ষা হবে তিরিশ মার্ক, যেটা গতবারে হয়েছিল। এবার আমাদের সেখানে এমসিকিউ থাকবে টোটালি হচ্ছে দশটা, তো দশ into one point five totally হচ্ছে আমাদের পনেরো মার্ক। তাহলে তিরিশের থেকে পনেরো বাদ দিলে আট থাকে পনেরো, আমাদের পনেরো মার্কের থাকবে রিটেন, যেখানে স্যাররা ডিস্ট্রিবিউশন করে দিয়েছে পাঁচ মার্কের তিনটা কোশ্চেন থাকবে, টোটালি পনেরো মার্ক। আশা করি আমি তোমাদের নন ডিপার্টমেন্টের যতটুকু সাজেশন ছিল বা মার্ক ডিস্ট্রিবিউশন ছিল সেটা নিয়ে আমি একটু তোমাদের ধারণা দিয়েছি।
তো চলো এখন আমাদের ডিপার্টমেন্টের সিলেবাসটা নিয়ে আলোচনা করা যায়। আমাদের ডিপার্টমেন্টের টোটাল মার্ক থাকবে একশো পঞ্চাশ মার্ক। তো আমাদের গতবারের পরীক্ষা বা তার আগের পরীক্ষার কথা যদি বলি, আমাদের ডিপার্টমেন্টের এমসিকিউ থাকতো বারোটা অথবা পনেরোটা করে, এবং ওই টাইমে আমাদের এমসিকিউ এর মান ছিল দুই মার্ক। কিন্তু আমাদের এই ভর্তি পরীক্ষাতে আমাদের প্রত্যেকটা এমসিকিউ এর মান করা হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ। তো এমসিকিউ আমাদের ডিপার্টমেন্টে থাকবে চল্লিশটা, যেখানে গতবার ছিল বারোটা বা পনেরোটার মতো। তো তোমরা বুঝতে পারছো যে এবার আমাদের এমসিকিউ এর পরিমাণটা কত পরিমাণ ডিপার্টমেন্টে বাড়ানো হয়েছে, কারণ আমাদের এবার ডুয়েট অ্যাডমিশন টেস্টে আমাদের ফোর্টি পার্সেন্ট এমসিকিউ এর উপরে পরীক্ষা হবে। তো দেখো তাহলে আমাদের চল্লিশ into one point five totally ষাট মার্ক, আর এখানে রিটেন থাকবে আমাদের হচ্ছে নব্বই মার্কের, যেখানে দশটা প্রশ্ন থাকবে, দশটা প্রশ্নের প্রত্যেকটা মান থাকবে নয় করে, এই আমাদের টোটালি নব্বই মার্ক। তাহলে এই ষাট প্লাস নব্বই আমাদের টোটাল হবে আমাদের একশো পঞ্চাশ মার্কের। তাহলে দেখো আমাদের নন ডিপার্টমেন্ট একশো পঞ্চাশ আর ডিপার্টমেন্ট একশো পঞ্চাশ, টোটাল আমাদের তিনশো মার্কের পরীক্ষা, এবং আমাদের টোটাল টাইম থাকবে হচ্ছে একশো পঞ্চাশ মিনিট। তো আমাদের গতবারের পরীক্ষাতে আমাদের এমসিকিউ এর পরিমাণ কম ছিল এবং ম্যাথের পরিমাণটা বেশি ছিল। এখন আমাদের দেখা যাচ্ছে ডিপার্টমেন্টে ম্যাথের সংখ্যা একটু কমাই দিয়েছে, এমসিকিউ এর পরিমাণটা বাড়িয়ে দিয়েছে। তো এই ছিল আমাদের মোটামুটি নন ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্টের যে মার্ক ডিস্ট্রিবিউশন সেটা নিয়ে আলোচনা। তো দেখো এর এর পাশাপাশিও আমাদের কিছু পাস মার্কের ব্যাপার স্যাপার আছে, চলো আমরা সেটা নিয়ে একটু আলোচনা করবো। পরীক্ষা মানে তো পাস ফেলের একটা ব্যাপার চলে আসে। তো চলো আমাদের এবার ডুয়েট যে অ্যাডমিশন টেস্ট চব্বিশ পঁচিশ, এখানে আমাদের পাস মার্কের ব্যাপারটা কেমন কি আছে। দেখো প্রথমে আমাদের এমসিকিউ, যেহেতু আমাদের প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে, তো আমাদের এই এমসিকিউ পরীক্ষাতে আমাদের ফিজিক্সের জন্য আমাদের কোনো আলাদা পাস মার্ক লাগা হয়নি, ম্যাথের জন্য কোনো পাস মার্ক লাগা হয়নি, কেমিস্ট্রিতেও একই অবস্থা। ইংলিশের জন্য আমাদের টোয়েন্টি পার্সেন্ট পাস মার্ক রাখা হয়েছে, অর্থাৎ আমাদের যে টোটালি আমাদের যে পনেরো মার্কের এমসিকিউ হবে, এই পনেরো মার্কের টোয়েন্টি পার্সেন্ট, তার মানে তিন মার্ক আমাদের ইংলিশের জন্য আলাদাভাবে পাস করতে হবে, সে পাস মার্ক রাখা হয়েছে। তার মানে একটা স্টুডেন্ট যদি দুইটা এমসিকিউ ঠিক করে তাহলেই সে ইংলিশে পাস বলে বিবেচিত হবে। তো দেখো এরপরে আমাদের আবার রিটেন মানে লিখিত পরীক্ষা প্লাস এমসিকিউ পরীক্ষা, এই টোটাল মিলায় আমাদের আবার এখানে পাসের সিস্টেম আছে। প্রথম পত্র বলতে নন ডিপার্টমেন্ট, দ্বিতীয় পত্র বলতে ডিপার্টমেন্ট। তো এখানে আমাদের প্রথম পত্রে আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক পেতে হবে, অর্থাৎ এমসিকিউ প্লাস যে আমাদের রিটেন বা লিখিত পরীক্ষা, সেখানে আমাদের যে টোটালি যে তোমার দেড়শো মার্ক, সেই দেড়শো মার্কের হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট মানে জিরো পয়েন্ট থ্রি ফাইভ, অর্থাৎ সাড়ে বাহান্ন পেয়ে পাস করতে হবে। তারপরে আমাদের এখানে দ্বিতীয় পত্র সেম আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক পেয়ে পাস করতে হবে, এবং আমাদের এই যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এই দুই পত্র মিলায়ে আমাদের উভয় পত্রে টোটালি আমাদের ফোর্টি পার্সেন্ট মার্ক থাকা লাগবে। তো আশা করি আমাদের পাস মার্ক এর ব্যাপারটা তোমরা ক্লিয়ার। তো আমাদের আমি তোমাদের আরো একটা ব্যাপার বলে রাখি, আসলে তোমরা জানো যে আমাদের গত দুই হাজার তেইশ চব্বিশ সেশনে যে পরীক্ষা হয়েছিল ওখানে আমাদের হচ্ছে এমসিকিউ হয়েছিল আমাদের ওএমআর শিটে, যেখানে আমাদের বৃত্ত ভাগ করতে হতো। কিন্তু এবার একটু ডুয়েট ভিন্ন পদ্ধতি অবলম্বন করছে, এবার আমাদের ক্রস এর মাধ্যমে আমাদেরকে বৃত্ত ভাগ করতে হবে। সাপোজ এরকম অপশন থাকবে এ বি, এরকম সি, ডি। তো তোমার যেখানে অ্যান্সার হবে সেখানে আমাকে কি করতে হবে, শুধুমাত্র এরকম ক্রস চিহ্ন দিয়ে লাগাইতে হবে, আর অন্য কিছু করা যাবে না। এরকম সাইডে দাগ দেওয়া যাবে না বা ভরাট করা যাবে না, এরকম কোনো কিছু করা যাবে না। তো আমাদের এবার ডুয়েটের ভর্তি পরীক্ষা এটা একটা নতুন সংযোজন, তোমরা এটা খুব ভালো করে বুঝবে। এবার আরো একটি সংযোজন আছে, আমাদের যে এমসিকিউ এর ইংলিশে পাস মার্ক, এই ইংলিশে পাস করার পরে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে সংখ্যক সিট সংখ্যা আছে তার পাঁচ গুণ পরিমাণ খাতা স্যাররা রিটেনের দিকে দেখবে। অর্থাৎ একটা ডিপার্টমেন্টে সাপোজ সিভিল ডিপার্টমেন্টের কথা যদি বলি, সেখানে আমাদের সিট সংখ্যা একশো বিশটা, এর পাঁচ গুণ নন ডিপার্টমেন্টে স্যাররা টোটালি পাস করবে। অর্থাৎ ছয়শো স্টুডেন্টকে সিরিয়ালে প্রথম যে আমাদের যে ইংলিশে যারা পাস করবে সেই স্টুডেন্টের মধ্যে আমাদের যে প্রথম যে ছয়শো সিরিয়াল, সেই ছয়শো সিরিয়ালকে আমাদেরকে এমসিকিউ পাস করবে এবং এই ছয়শো জনের টোটাল কি আমাদের লিখিত বা রিটেন যেটাই বলি না কেন তার খাতা কাটা হবে। সেম একটা ডিপার্টমেন্টে যদি সিট সংখ্যা হয় তিরিশটা, তাহলে এর পাঁচ গুণ মানে একশো পঞ্চাশটা। একটা ডিপার্টমেন্টে যদি সিট সংখ্যা হয় ষাটটা, তাহলে ষাট ইন্টু ফাইভ টোটাল তিনশো। মানে এক কথা আমাদের এই ইংলিশ এমসিকিউ যারা পাস করবে তাদের পাঁচ গুণ খাতা, মানে প্রথম সিরিয়ালে যে তোমার তিনশো জন অথবা দেড়শো জন বা ছয়শো জন এরকম এক কথা, যে সিট সংখ্যা তার পাঁচ গুণ খাতা রিটেন খাতা তাদেরকে দেখা হবে। তো এই ছিল আমাদের ডুয়েট অ্যাডমিশন টেস্ট যে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন, তার মার্ক বন্টন এবং পাস মার্ক বা কিভাবে ওএমআর শিটের মাধ্যমে আমাদেরকে দেখাতে হবে সেটা। তো চলো পরবর্তীতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব।